মাংস খাওয়া তো অনেক হলো, এবারে না হয় ভিন্ন রকম একটু খাবার খাওয়া যাক। তো আজকে রান্না করব সজনে ডাঁটা আর তার সাথে মসুর ডাল। আমার মনে হয় সজনে ডাঁটার যত পদ আছে তার মধ্যে এই মসুর ডাল আর সজনে ডাঁটার তরকারিটা সবচেয়ে বেস্ট এবং সবাই অনেক বেশি পছন্দ করে। তা আমি এখানে দুইশো গ্রাম পরিমাণ মসুর ডাল নিয়েছি। মোটা বা চিকন যে কোনো একটা ডাল হলেই হলো। তো আমি এখানে চিকন ডালটা নিয়েছি। আর এখন বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে ডালগুলো ধুয়ে নিতে হবে। আসলে ডাল ডাঁটা এক একজন এক এক পদ্ধতিতে রান্না করে, তো আমি যেই পদ্ধতিতে বরাবর রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকে ডাল ডাঁটা একসাথে সব মশলা দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দেয়, তো আমি একটু ভিন্ন ধরনের রান্নাটা করি, এতে করে টেস্টটাও অনেক বেশি হয় আর উপরে যে একটা তেল ভাসমান থাকে এটা দেখতেও ভালো লাগে। তো ডালগুলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর এবারে যেটা করব, একে একে মশলাগুলো অ্যাড করে দিব। বেশ কিছু রসুনের কোয়া নিয়েছি, আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, এগুলো দেশি রসুন। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করা। আমি পরিমাণ কতটুকু নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর বেশ কিছু পেঁয়াজ কুচি করা আর হলুদ দিলাম। তো আমার কাছে হলুদটা একটু কম মনে হয়েছে, পরে আর একটু দিয়ে দিলাম। একটা তেজপাতা তিন পিস করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরে আবার চেক করে নেব কম বেশি যেটাই হয় আর কি। আর দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ গোটা জিরা। এবারে পানি দিব তিন কাপ পরিমাণ। কথা যতটুকু পরিমাণ ডাল নেবেন তার তিন গুণ পানি দিতে হবে। এবারে আমি যেটা করব, খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিব। কিছুক্ষণ পর এর মধ্যে ফুটে গেছে। আর একটু চেক করে নিচ্ছি যে ডালটার কি অবস্থা। আর একটু সিদ্ধ হতে হবে, এজন্য আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এইবারে একেবারে ফাইনালি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের যে ডালটার কি অবস্থা। এই যে ডালটা ফাটা ফাটা হয়ে গেছে। এখন সাজনে ডাঁটাগুলো আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ডাঁটা রান্নার সময় যদি একেবারে তেল দিয়ে দেন, মানে আপনি যদি এক শিশি তেলও পুরো ঢেলে দেন, তারপরেও রান্নার পরে দেখবেন যে একদম উপরটা কেমন খসখসে হয়ে আছে। আর আমি আজকে যে পদ্ধতিতে রান্না করব, যদি এইভাবে রান্না করেন তাহলে ডাঁটাটা দেখতেও ভালো লাগে আর খেতেও তো একদম অসাধারণ হয়। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবারে ঢাকনাটা তুলে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আড়াই কাপ মতো পানি দিয়েছি আর এইটা একদম ফাইনালি সেদ্ধ হয়ে যাবে এই পানিটাতেই।
তো এবারে আরও একবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে, ওপর নিচ ভালোভাবে একদম ডাল আর ডাঁটা পানি সব যেন মিশে যায়। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে দিতে হবে।
আমাদের চাপায়ে কিন্তু সজনে ডাঁটাকে ছুট্টি নামে ডাকে। আপনাদের এলাকায় কে কী নামে ডাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কিছুক্ষণ পর ফুটে গেলে ঢাকনাটা তুলে নিলাম। আর এইবারে দেখতে পাচ্ছেন কি অবস্থা, একদম টকবক করে ফুটছে। তা আমি একটু চেক করে নিচ্ছি যে ডাঁটাটা কতটুকু সেদ্ধ হয়েছে। এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে বাকি কাজটা করব। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। আর এবারে চুলায় ফ্রাই প্যান বসায় দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা এখানে যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর সেই গরম তেলেই দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়া। আর এইবারে এটা একদম ডাল ডাঁটার উপরে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা মুছে যা তেল আছে অবশিষ্ট তেলগুলো দিয়ে দিতে হবে, কারণ কোনো কিছুই নষ্ট করা যাবে না। এইবারে একটু চুলার তাপটা বাড়িয়ে দিয়ে ফুটতে দিতে হবে। আর বিশ্বাস করেন, এইভাবে যদি রান্না করেন ডাঁটাটা খেতেও ভালো লাগে আর দেখতেও অসম্ভব সুন্দর লাগে। আর তেলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, আমি আবারও বলছি, কারণ আমি এখানে ভিডিওতে দেখতে ভালো লাগার জন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। আসলে এত তেল খাওয়া হয় না। তো এটা একদম কমপ্লিট রান্না হয়ে গেছে। আমি এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দেখতে পাচ্ছেন রসুনগুলো কেমন লোভনীয় হয়েছে, আর এর সাথে লেবু হলে তো আর কোনো কথাই নেই, একদম সেই টেস্ট। তা আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে রসুনটা কেমন গলে গেছে। তো সবাই বাসায় এভাবে একবার হলেও রান্না করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।